আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ মান নির্ণয়ের অঙ্ক সমাধান করে দেখাবো। লক্ষ্য রাখো, দেওয়া আছে y plus one by y সমান রুট সেভেন হলে y square minus one by y square এর মান কত? তো লক্ষ্য রাখো, y square minus one by y স্কোয়ারের মান যে বের করব তার আগে আমাদের জানতে হবে এটা কোন সূত্রে পড়ে। ওয়াইকে যদি এ ধরো, ওয়ান বাই ওয়াইকে যদি বি ধরো, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। আর আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. যেহেতু প্লাসের মান আছে কিন্তু মাইনাসের মান নেই, আমাদের আগে মাইনাসের মান বের করতে হবে। তো তাহলে চলো আমরা এখন মাইনাসের মান বের করব। তো লিখবো দেওয়া আছে দেওয়া আছে y plus one by y equal to root seven. কিসের মান বের করতে হবে? মাইনাসের মান বের করতে হবে, সেই জন্য লিখবো অতএব y minus one by y bracket দিয়ে হোল স্কোয়ার দিয়ে আমরা কিন্তু কী করবো, y minus one by y whole square দিয়ে আমরা কিন্তু সূত্র ফেললে কিন্তু আমাদের মাইনাসের মান বের হয়ে যাবে। যেহেতু ওয়াইকে এ ধরবো, ওয়ান বাই ওয়াইকে বি ধরবো, সেই জন্য কী হয় সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর আমরা জানি a minus b whole square সূত্র হচ্ছে a plus b whole square minus four a b. A হচ্ছে ওয়াই আর বি হচ্ছে ওয়ান বাই ওয়াই। দেখো ওয়াই এ উপরে নিচের সংখ্যা, ওয়াই হচ্ছে উপরের, কাটাকুটি করা যায়। তো লক্ষ্য রাখো এখানে y plus one by y এর মান হচ্ছে রুট সেভেন, লিখবো রুট সেভেন আর ব্রেকেট দিয়ে উপরে কী আছে স্কোয়ার মাইনাস ফোর আর ওয়ানে গুণ করলে হবে ফোর। তো আমরা তো জানি রুট স্কোয়ার কাটা থাকবে কি সেভেন মাইনাস ফোর। তো সেভেন থেকে ফোর বিয়োগ করলে হবে থ্রি। এই যে থ্রি বের হয়েছে এটা কিন্তু y minus one by y whole স্কোয়ারের মান বের হয়েছে, কিন্তু ওয়াই মাইনাস ওয়ান বাই ওয়াইয়ের মান বের হয়নি। তো স্কোয়ারটা তুলতে আমাদের কি করতে হবে, রুট ওভার দিতে হবে। তো এখানে থ্রির কোনো রুট ওভার নেই, তার মানে আমাদের অতএব y minus one by y এর মান বের হয়েছে কত, রুট থ্রি। তো যেহেতু আমাদের মাইনাসের মান বের হয়েছে, এখন কিন্তু আমরা y square minus one by y স্কোয়ারের মান বের করতে পারবো। সেই জন্য আমরা এখন প্রশ্নটি লিখে মানটি বের করে নিব। তো লক্ষ্য রাখো, অতএব y square minus one by y square. তো লক্ষ্য রাখো এটাকে ভাঙার নিয়ম হচ্ছে ওয়াই দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার, মধ্যেখানে কি আছে মাইনাস ওয়ান বাই ওয়াই দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার। আমরা কিন্তু চাইলে কিন্তু ডাইরেক্টও কিন্তু মানে সূত্র ফেলতে পারতাম, কিন্তু আমার কাজ হচ্ছে আমি ভেঙে ভেঙে বোঝানোর জন্য। ওয়াই এখন ব্রেকেটের ভিতরে যা আছে সেটাকে এ ধরবো এ স্কোয়ার, ব্রেকেটের ভিতরে যা আছে সেটাকে বি ধরবো বি স্কোয়ার। তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, এ কিন্তু ওয়াই, বি কিন্তু one by y, a plus b into A minus B. তো দেখো ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান আমাদের আছে রুট সেভেন, তো লিখবো রুট সেভেন, মধ্যখানে কি আছে into Y minus one by ওয়াইয়ের মান হচ্ছে রুট থ্রি, তো লিখবো রুট থ্রি। এখন দেখো এইটাও কিন্তু রুটের, এইটা কিন্তু রুটের, কিন্তু তো আমরা যদি এই জায়গার মধ্যে রুট সেভেন আর রুট থ্রি গুণ করি তাহলে কিন্তু আমাদের ফলাফল আসবে তিন সাতায় একুশ, তার মানে রুট একুশ আসবে। আর এটাই কি আমাদের ফলাফলের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকে তোমাদের যে মান নির্ণয়ের অঙ্কটি আছে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদেরকে আরও বিভিন্ন ধরনের মান নির্ণয়ের অঙ্ক সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।